শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। সুরা সফ, মাদানী। আকাশসমূহ যা আছে এবং পৃথিবীতে যা আছে তার সবকিছু আল্লাহর মহিমা বর্ণনা করে, তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। হে মুমিনেরা, যা তোমার যা তোমরা করছো না এমন কথা কেন বলছো? আল্লাহর কাছে এটা অত্যন্ত ঘৃণিত ব্যাপার যে তোমাদের এমন কথা বলা যা তোমরা করো না। নিশ্চয়ই আল্লাহ সেই সব লোকদেরকে ভালোবাসে না যারা আল্লাহর পথে সারিবদ্ধভাবে যুদ্ধ করে দৃঢ় সুদৃঢ় সীসা ঢালা প্রাচীর ন্যায়। মুসা তার কাউমকে বলল, হে আমার কাউম, তোমরা আমাকে কেন কষ্ট দিচ্ছ? তোমরা তো জানো আমি তোমাদের প্রতি প্রেরিত রাসূল, প্রেরিত আল্লাহর রাসূল। যখন বাঁকা হলো বাঁকা হলো আল্লাহ ও তাদের অন্তরকে বাঁকা করলেন, আর আল্লাহ এরূপ পাপীদের হেদায়েতের পথ দেখান না। আর স্মরণ করো যখন মরিয়ম পুত্র ঈসা বলল, হে বনি ইসরাইল, নিশ্চয়ই আমি আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে তোমাদের নিকট এসেছি, আর আমার পূর্বে আমার পূর্বে প্রেরিত তাওরাতের সমর্থক এবং আমি সুসংবাদদাতা এমন একজন রাসূলের যিনি পরে আসবেন এবং যার নাম আহম্মদ। আহম্মদ অন্তর যখন মহা যখন প্রমাণসহ আসলো, বলল এটা প্রকাশ্য জাদু। আর যে Islam এর প্রতি আহ্বানের পরও যে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে তার চেয়ে বড় জালিম আর কে আছে? আর আল্লাহ জালিমদেরকে হেদায়েতের পথ দেখান না। তারা আল্লাহর নূর ফুরকান দিয়ে নিভিয়ে দিতে চায়, অথচ আল্লাহ তার নূর পূর্ণ বিকশিত করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। তিনি হেদায়েত হেদায়েত ও সত্য দ্বীনসহ রাসূল প্রেরণ করলেন যেন অন্য সকল দ্বীনের উপর তাকে বিজয়ী করেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছ, এমন এমন বাণিজ্যের সন্ধান কি আমি তোমাদেরকে দেব না তোমাদের মন্বন্তর শাস্তি হতে রক্ষা করবে? তোমরা ঈমান আনবে আল্লাহর উপর ও তার রাসূলের উপর এবং আল্লাহর পথে তোমাদের জান এবং তোমাদের মাল দিয়ে জান এবং মাল দিয়ে জিহাদ করবে। এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। তোমাদের পাপ ক্ষমা করবেন আর এমন জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে নহরসমূহ প্রবাহিত, আর চিরস্থায়ী অবস্থানে জান্নাতে উত্তম আবাস। এটা মহা সাফল্য। আর তোমাদের পছন্দনীয় আরও একটি অনুগ্রহ, তা হলো আল্লাহর পক্ষ হতে সাহায্য, আসন্ন বিজয়। হে রাসূল, আপনি মুমিনদেরকে এই সুসংবাদ দিন, হে মুমিনেরা, তোমরা আল্লাহর সাহায্যকারী হও।
যেমন ঈসা ইবনে মারিয়াম হাও হাওয়া হাওয়ারিদেরকে বলল, আল্লাহর পথ থেকে আমার সাহায্যকারী হবে। হাওয়ারিরা বলল, আমারই আল্লাহর পথে সাহায্যকারী হব। বনি ইসরায়েলের মধ্য হতে একদল লোক ঈমান আনল আর একদল লোক কাফের থেকে গেল। অতএব আমি শত্রুদের মোকাবেলায় ইমানদারকে সাহায্য করলাম, তারা বিজয়ী হলো। এই বলে ভিডিওটি শেষ করলাম। যারা দেখছেন তাদের পরিবার এবং এই রমজান মাসে তারা সুস্থ থাক, সুন্দর থাক এবং রোজা রাখা তৌফিক দান করুক। ওয়ামা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।